আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসায় পড়াশোনা করেন এমন অনেক আপু রয়েছেন যারা খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরখা খোঁজ করে থাকেন। তাদের জন্য খুব পারফেক্ট একটা বোরকা আজকে আমি দেখাবো এবং এই বোরকাটি পর্দাও যেমন চমৎকারভাবে মেনটেন করে, পাশাপাশি এর আউটলুকটাও অসাধারণ। বোরকার নাম হচ্ছে মুসলিমা সেট। এটার হুডি হিজাব যেটা রয়েছে এটা বিগ সাইজের, আর অন্য কোনো খাস পর্দায় কিন্তু এতটা বিগ সাইজের হুডি হিজাব নেই। পুরো বোরকাটি আপনারা অর্ডার করতে পারবেন, একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। কোনো ধরনের কোনো অ্যাডভান্স না করে আপনারা বোরকা অর্ডার করতে পারবেন। পুরো টাকাটা আপনারা বোরকা রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। অর্ডার করার পর বোরকা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করার সময় যে যে জিনিসগুলো আপনারা অবশ্যই চেক করে নেবেন সেটা হচ্ছে বোরকার কাপড় ঠিকঠাক আছে কিনা, ভালো মানের কাপড় দিয়েছি কিনা, এবং বোরকার সেলাই ঠিক আছে কিনা, সেলাইয়ের ফিনিশিং ভালো কিনা, এবং অবশ্যই বোরকা যেমনটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম বোরকা আমি আপনাদেরকে দিয়েছি কিনা, এই প্রত্যেকটা জিনিস চেক করে তারপর আপনারা বোরকা রিসিভ করবেন, বোরকার টাকা দিবেন। কোনো ধরনের সমস্যা যদি আপনাদের চোখে পড়ে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, সেক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল ইনার। ইনারটার সামনে কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন এবং কোমরের এখানে খুব ঘন কোয়ান্টিটিতে কুচির কাজ করা হয়েছে, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পেয়ে যাবেন। এখানে রাফেল দেওয়া হয়েছে, যেটা আউটলুকটা খুবই অসাধারণ দিচ্ছে। হাতা থাকবে স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক দেওয়া হয়েছে, যেটা আপনার হাতকে খুব শক্তভাবে আটকে ধরবে। হাত উঁচু করার সময় বা নড়াচড়া করার সময় হাতার নিচে নেমে আসার কোনো সুযোগ থাকবে না। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি এটা পরতে পারবেন। এই বোরকার এক পাশে আমরা পকেট ইউজ করেছি, মুসলিমা সেটের আপনারা পকেট পেয়ে যাবেন এবং এই পকেটে কিন্তু জিপার দেওয়া হয়েছে। জিপার দেওয়াতে আপনারা যে কোনো কিছু লাইট ওয়েটের খুব নিরাপত্তার সাথে, সিকিউরিটির সাথে কিন্তু ক্যারি করতে পারবেন। জিপার আটকে দিলে এর ভিতরে নিরাপত্তার সাথে থাকবে ইনশাআল্লাহ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় পেয়ে যাবেন, যেমন দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। এবং ঘের থাকবে অনেক চওড়া, অনেক চওড়া একটা ঘের পেয়ে যাবেন। এই ঘেরে আপনারা চলাচল করতে পারবেন খুব ইজিলি, কোনো ধরনের সমস্যা ফিল করবেন না। এর পাশাপাশি পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে। বোরকার লং পেয়ে যাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আপনারা পেয়ে যাবেন। মুসলিমা সেটের সাথে চমৎকার এই হিজাবটি আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটি হিজাব এবং বিগ সাইজের একটা হিজাব। হিজাবের সামনে এখানে কিন্তু দুই পাশে সুইংলেস করা থাকবে এবং পিছনের যে আবায়া টাইপের যে অংশটা রয়েছে উপরে একটা লেয়ার দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেক বিগ সাইজ, বিশাল সাইজের এটা একটা লেয়ার বা হুডিটা এখানে দেওয়া হয়েছে। এটা অন্য কোনো বোরকাতে এত বিগ সাইজের আপনারা পাবেন না। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় থাকবে, একদম যেমন দেখছেন সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। কোনো ধরনের কোনো এটার বা যেমন দেখাচ্ছি এর বাইরে অন্যরকম দিব এমনটা হবে না ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি পাবেন, লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আপনারা পাবেন। মুসলিমা সেটের সাথে ডাবল পার্টের এই নজনি কাপটি আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। ডাবল পার্ট হওয়াতে বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই, দেখতে পাওয়া যাবে না। আর কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় হওয়াতে আপনারা খুব আরামের সাথে এই বোরকাটি পরে থাকতে পারবেন। তিন পার্টের এই পুরো মুসলিমা সেটটি আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকায় এই বোরকাটি নিতে পারবেন। এর সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না এটার সাথে। সীমিত সময়ের জন্য আপনাদের জন্য আমরা ফ্রি হোম ডেলিভারি অফার দিচ্ছি এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটা আপনারা বোরকা রিসিভ করার পর ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এবং যা যা দেখিয়েছি এই বোরকাতে প্রত্যেকটা জিনিস আপনারা দেখে চেক করে তারপর বোরকা রিসিভ করবেন। তো এই ছিল মুসলিমা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। পর্দার বোরকা যাদের প্রয়োজন তারা কিন্তু এই বোরকাটি খুব ইজিলি নিতে পারবেন। এর পাশাপাশি অনেক মায়েরা রয়েছে, অনেক বোনেরা রয়েছে যারা খাস পর্দা মেনটেন করে চলেন, তাদের জন্য এই বোরকাটি পারফেক্ট একটা বোরকা হবে ইনশাআল্লাহ। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাক।